11টি সংকেত যখন আপনার ইষ্টদেবের শক্তি আপনার শরীরে জাগ্রত হয়। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আপনার ইষ্টদেবের শক্তি যখন আপনার শরীরে জাগ্রত হয়, তখন এটি একটি অত্যন্ত গভীর ও আধ্যাত্মিক অভিজ্ঞতা হয়, যা আপনার জীবনের সমস্ত দিককে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। এই জাগরণের অভিজ্ঞতা বিভিন্ন রূপে প্রকাশ পেতে পারে এবং এটি আপনার শারীরিক ও মানসিক ও আধ্যাত্মিক স্তরে পরিবর্তন আনতে সক্ষম। ভারতের আধ্যাত্মিক ঐতিহ্যে ইষ্টদেবের শক্তির জাগরণকে একটি মহান ও দিব্য অভিজ্ঞতা হিসাবে গণ্য করা হয়, যা ব্যক্তিকে প্রকৃত আত্মজ্ঞান, শান্তি এবং আধ্যাত্মিক সমৃদ্ধির পথে পরিচালিত করে। কাজেই এই তথ্যে আমরা 11টি এমন লক্ষণের বিষয়ে বিস্তারিত আলোচনা করব, যা ইঙ্গিত দেয় যে আপনার ঈশ্বরের শক্তি আপনার শরীরে জাগ্রত হচ্ছে। এই তথ্যটি বিস্তারিত জানার আগে এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করুন এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য। আর এই গুরুত্বপূর্ণ তথ্য শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, যাতে তারাও শুনে উপকৃত হয়। তাহলে চলুন শুরু করা যাক। ঈশ্বরের শক্তি যে আপনার শরীরে জাগ্রত হচ্ছে, এই লক্ষণগুলি শারীরিক, মানসিক, আবেগগত ও আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে প্রকাশ পায়, যা নির্দেশ করে যে আপনি আপনার ইষ্টদেব শক্তির সঙ্গে সংযুক্ত হচ্ছেন এবং সেই শক্তি আপনার অন্তরে সক্রিয় হয়ে উঠছে। প্রথম লক্ষণ শরীরে শক্তির প্রবাহ। বন্ধুরা, যখন ইষ্টদেবের শক্তি আপনার শরীরে জাগ্রত হয়, তখন আপনি শরীরে এক বিশেষ ধরনের শক্তির প্রবাহ অনুভব করতে পারেন। এই শক্তি কখনো হালকা উষ্ণতা বা কখনো শীতলতার অনুভূতি হতে পারে, আবার কখনো একটি তীব্র কম্পনের মতো অনুভূতি হতে পারে। শরীরে এই শক্তির প্রবাহ আসলে আপনার অভ্যন্তরে হওয়ার ইতিবাচক পরিবর্তনের সূচনা নির্দেশ করে। এই শক্তি আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে, যার ফলে আপনার মধ্যে সতেজতা ও উদ্দীপনার অনুভূতি সৃষ্টি হয়।
দ্বিতীয় লক্ষণটি হল দিব্য দর্শন ও আধ্যাত্মিক অভিজ্ঞতা। বন্ধুরা, যখন আপনার ইষ্টদেবের শক্তি জাগ্রত হয়, তখন আপনি ধ্যান, সাধনা বা স্বপ্নের মধ্যে ইষ্টদেবের দিব্য দর্শন লাভ করতে পারেন। কখনো কখনো এই অভিজ্ঞতা আপনার ইষ্টদেব এবং উপস্থিতির আশীর্বাদ বা নির্দেশনার আকারে আসতে পারে। ইষ্টদেবের দর্শন পাওয়ার ফলে আপনার জীবনে অভ্যন্তরীণ শান্তি ও ভারসাম্য আসে। এই অভিজ্ঞতার মাধ্যমে আপনি উপলব্ধি করেন যে আপনার ইষ্টদেব সব সময় আপনার সঙ্গেই আছে এবং তিনি আপনাকে সব সময় সাহায্য করছেন। তৃতীয় লক্ষণটি হল আধ্যাত্মিক ইচ্ছার জাগরণ। যখন ইষ্টদেবের শক্তি আপনার অন্তরে জাগ্রত হয়, তখন আপনার আধ্যাত্মিক ইচ্ছাগুলো ও লক্ষণগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে। আপনি অনুভব করতে পারেন যে আপনার অগ্রাধিকারগুলি পরিবর্তন হচ্ছে এবং আপনার অন্তরে সত্য, জ্ঞান ও পরমাত্মার সঙ্গে গভীর সম্পর্ক স্থাপনের আকাঙ্ক্ষা জেগে উঠেছে। আপনি আগের চেয়ে বেশি আত্মনির্ভরশীল, ঈশ্বরের প্রতি নিবেদিত এবং সাধনার প্রতি অনুপ্রাণিত বোধ করতে পারেন। চতুর্থ লক্ষণটি হল গভীর মানসিক শক্তি ও ভারসাম্য। বন্ধুরা, ইষ্টদেবের শক্তির জাগরণ আপনার গভীর মানসিক শান্তি ও ভারসাম্যের কারণ হতে পারে। যখন এই শক্তি আপনার অভ্যন্তরে সক্রিয় হয়, তখন আপনি মানসিকভাবে স্থিতিশীল ও শান্ত ও পরিষ্কার অনুভব করতে পারেন। আপনার ভেতরে মানসিক চাপ, দুশ্চিন্তা ও নেতিবাচক চিন্তাধারা ধীরে ধীরে বিলীন হতে পারে। আপনি প্রতিটি পরিস্থিতিতে স্থির ও শান্ত থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করতে পারেন। এবারে পঞ্চম লক্ষণটি হল শরীরে শীতলতা ও উষ্ণতার অনুভূতি হওয়া। যখন আপনার শরীরে আপনার ইষ্টদেবের শক্তি জাগ্রত হয়, তখন আপনি শরীরের বিভিন্ন অংশে বিশেষ ধরনের শীতলতা বা উষ্ণতা অনুভব করতে পারেন। এই অনুভূতি বিশেষ করে আপনার হাত, পা বা পিঠের অংশে দেখা দিতে পারে। এটি শরীরের দিব্য শক্তির প্রভাবে ইঙ্গিত দেয় এবং আপনার মধ্যে শান্তি ও সামঞ্জস্যের সঞ্চার করে। ষষ্ঠ লক্ষণটি হল আবির্ভূত বিশুদ্ধতা ও মনে করুণ আর অনুভূতি। বন্ধুরা, ইষ্টদেবের শক্তির জাগরণের ফলে আপনার মধ্যে আবির্ভূত বিশুদ্ধতা ও করুণার বিকাশ হতে পারে। আপনি অন্যদের প্রতি অধিক সহানুভূতিশীল ও প্রেমময় ও অতুলনীয় বোঝাপড়ার মনোভাব গড়ে তুলতে পারেন। আপনার রাগ, ঘৃণা ও বিদ্বেষের মতো নেতিবাচক আবেগ ধীরে ধীরে ক্ষীণ হয়ে যেতে পারে এবং আপনি জীবনকে আরও ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে শুরু করতে পারেন। এই অভিজ্ঞতা আপনাকে মানসিক ও আবেগগত শান্তির পথে পরিচালিত করে। সপ্তম লক্ষণটি হল ইতিবাচক চিন্তা ও বিশ্বাসের বৃদ্ধি। যখনই ইষ্টদেবের শক্তি আপনার শরীরে জাগ্রত হয়, তখন আপনার চিন্তায় ইতিবাচকতা আধিপত্য বৃদ্ধি পেতে পারে। আপনি পূর্বের চেয়ে আরও বিশ্বাসী ও আত্মবিশ্বাসী অনুভব করতে পারেন। আপনার চিন্তার মধ্যে এক গভীর স্পষ্টতা আসে এবং আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে সক্ষম হন। আপনি জীবনে কঠিন পরিস্থিতির সমস্যার সমাধানের জন্য আপনার ইষ্টদেবের উপর সম্পূর্ণ আস্থা রাখতে শুরু করেন। অষ্টম লক্ষণটি হচ্ছে পূর্ণতা ও ঐক্যের অনুভূতি। বন্ধুরা, ইষ্টদেবের শক্তির জাগরণের পর আপনি অনুভব করতে পারেন যে আপনি ও আপনার ঈশ্বরের একই দিব্য শক্তির সঙ্গে সংযুক্ত আছেন। এই অনুভূতি আপনাকে একের বোধ প্রদান করে এবং আপনাকে উপলব্ধি করে যে আপনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে গভীর ও শাশ্বত সম্পর্কে আবদ্ধ আছেন। এই উপলব্ধি আপনাকে আপনার জীবনের উদ্দেশ্য ও সঠিক পথ বুঝতে সাহায্য করে।
নবম লক্ষণটি হল আধ্যাত্মিক উদ্দেশ্যের স্পষ্টতা। বন্ধুরা, যখন ইষ্টদেবের শক্তি আপনার অন্তরে জাগ্রত হয়, তখন আপনার জীবনে আধ্যাত্মিক উদ্দেশ্যে একটি স্পষ্ট উপলব্ধি আসতে পারে। আপনার এটি অনুভূতি হতে পারে যে আপনার জীবন শুধুমাত্র ভৌত নয় এবং এটি আধ্যাত্মিকভাবে উদ্দেশ্যপূর্ণ। আপনি জীবনের উচ্চতর লক্ষণগুলির দিকে অগ্রসর হতে পারেন এবং আপনার জীবনকে গভীর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে উপভোগ করতে পারেন। দশম লক্ষণটি হল মনোবল ও আত্মবিশ্বাস বৃদ্ধি। ইষ্টদেবের শক্তি জাগরণে আপনার আত্মবিশ্বাস ও মনোবলকে শক্তিশালী করতে পারে। আপনি নিজেকে আরও দৃঢ় ও আত্মনির্ভরশীল ব্যক্তি হিসাবে অনুভব করতে পারেন। আমাদের একাদশ এবং শেষ লক্ষণটি হল ইতিবাচক ঘটনাগুলি। যখন আপনার ইষ্টদেবের শক্তি আপনার মধ্যে জাগ্রত হয়, তখন আপনার জীবনে ইতিবাচক ঘটনা ঘটতে শুরু করবে। হঠাৎ কোনো সুসংবাদ, সুযোগ ও পরিস্থিতি সামনে আসতে পারে, যা আপনার জীবনকে একটি নতুন মোড়ে নিয়ে যেতে পারে। এটি আপনার ভাগ্যের পরিবর্তন হতে পারে, যা আপনার জীবনকে পূর্বের তুলনায় আরও সুখী ও সমৃদ্ধ করে তুলতে পারে। আপনি অনুভব করতে পারেন যে আপনার ইষ্টদেব আপনাকে সাহায্য করছেন এবং আপনার জীবনে শুভ ও ইতিবাচক শক্তির প্রভাব আছে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্য শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টে জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।